মলাকুল মউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মউত কাঁপতে থাকবে মালাকুল মউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নটক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাঁকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার টানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া

আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন ক্ষমতা দুনিয়ার কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রাহমা তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন গমতি আছে এই জন্য লা বিষয় ইমিন্নে আমি কারপ্পানা নুখাকদিবুফালা কালহাম দুই জন চিনা এনি অফ ইউর মার্সি প্লেসিংস অল ফ্রাইজ টু ইউ আল্লা তোমার কোনো নেয়তকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন হ্যাঁ এই মানব জাতি আর যে জাতি আমার কোন নেমৎকে অস্বীকার করবে আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনি কে

বিগু মা তুম কাজিবাস আল্লাহ আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তোয়েন তো বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অফ তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সদা তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন ঠিক কিনা সবাই বড় যাবে আমরা সবাই কেউ থাকবে পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলবেন সবার রূহ কবজ করে সবার কেউ থাকবে সবার রূহই কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মউতকে বলবেন মালাকুল মউত কি অবস্থা বলবেন সব শেষ মাইয়াফ্ম কে বাকি কি মালাকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় আল্লা বলবে জিনদেরকেও শেষ করে কবজ কর মালাকুল মাহত আজরাইল জিনদের রুনুকবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবি আহ মালাকাল মাউত আখবিরনি মাইয়াফ্ম এবার বলো আর কে বাকি কি হুম মালাকুল মহত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ হয় তার শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত মাইয়া আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিসের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের রূহ কবজ করো ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া ফা মালাকুল ম বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিবরাইল میکাইল আজরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইনসালিক ইলা জিবরিল ওয়াকবদ রুহা জিবরাইলের রূহ কবজ

আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহুদ বলবেন না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহুদ তুমি তো সবাই মারছো এবার তুমি মর এজন্য আল্লাহ কোরআনে বললেন আমিন আয়াচিহিমাওয়াচি অল অমদি অস্তিলা পু আল সিনাচি কুম্বাল কুম না في ذلك لايات للعالمিন নিশ্চয় আল্লাহ তাআলা অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হলো আকাশ জমিন সৃষ্টি আরেকটা সৃষ্টিশৈলী হল ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টিশৈলী হল গায়ের রঙের ভিন্নতা সুবহানাল্লাহ আমরা এখানে যদি 1 লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারর সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরের টা আরেক রকম হুজুরের টা রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই সুমান কইতে মানে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লামাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আলাম নাজআল আইনাইন ওয়ালিসানাম ওয়া শাফাতাইন ওয়া হাদাইনুন নাজদাই বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিবা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ পড়ো তাহলে ভাষার মালিক কে এই ভাষা নাজিল করেছে কে এরপর আল্লাহ বললেন আশ শামসু ওয়াল সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনেছেন কোনোদিন লশ্যম শ্রিয়াম লাহা আং তো দেরিকা লক্কা মারাওয়ালা লাইলসা বেকস নাহা রতু লুংফি প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন জ্ঞানেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের তাহার করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের চন্দ্র না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিনা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন وجعل الخمر فيهم نورا وجعل الشمس سراجا رب لمينات কে বানিয়েছেন দুটি সরু সূর্যকে বানিয়েছেন জ্যোতি সরু চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদকে আল্লাহ একটা বানিয়েছেন ডিম লাইটের মতো কি লাইট আমি বুঝতে নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটি মিটি চলে এটা আকাশে টাঙিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রম গুলো পরিচালনা করে চিল্লা এখন ঠেকিরা এই জন্য বিশ্ব নয় বললেন সুমলি রুইয়াচিহি আফতিরুলিরুয়তি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পলকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক পড়েন বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ সুবহানাল্লাহ পড়ে এজন্য আল্লাহ বললেন শামসু আল কমারু বিহাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওয়ান নাজমু আল শাজারু তার বৃক্ষলতা তারকারাজি সবকিছু একটা সত্তার সিজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা যে আল্লাহরে সিজদা দিল কে কে দেখছেন গাছ যে আল্লাহকে শেষ দেয় কে কে দেখছে দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে পত্র পত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে ঘাসপালা আল্লাহর করে কি করে না পাখিগুলো আল্লাহ জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাজবি পড়ে কি পড়ে না ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসবিহু বিহামদিহি ওয়া লাকিল্লা তাফকহুনা তাসবিহাহুম আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে